দুটি কন্টেনার ট্রাক গরু ভর্তি ঝাড়খণ্ড হয়ে পশ্চিম বাংলাতে ঢোকার আগে আটক করল ঝাড়খণ্ডের মিহিজাম থানার পুলিশ। গরু ভর্তি কন্টেনার ট্রাক দুটি ঝাড়খণ্ড থেকে পশ্চিমবাংলার সীমান্ত পার করার পথে কানপুরস্থিত ন্যাকা চেক পয়েন্টে আটক করে ঝাড়খণ্ডের মিহিজাম থানার পুলিশ।
नहीं नहीं, सबका कान कटा हुआ है, सब छुट्टा है।
ট্রাকগুলিতে একশো তিনটে গরু ছিল বলে সূত্রের খবর। গরুগুলি ঠাসাঠাসি ভাবে ছিল। এই ঘটনায় যুক্ত মোট ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, যার মধ্যে ট্রাকের চালক, খালাসি সহ আরো দুজন ছিল।
उधर चल जाएगा ना, उधर बहुत है उधर।
গরু পাচার মামলাতে তদন্ত করছে ইডি, সিবিআই, কিন্তু তাও গরু পাচার যে বন্ধ হয়নি তা বলার অপেক্ষা রাখে না। গরু পাচার মামলায় অভিযুক্ত বীরভূমের তৃণমূলের তাবড় নেতা অনুব্রত মণ্ডল সহ একাধিক, কিন্তু তাও পাচার হচ্ছে গরু। গরু পাচার রাতের অন্ধকারে পিকআপ ভ্যান, ট্রাক, কন্টেনার রাজ্যের ঝাড়খণ্ড সীমান্ত দিয়ে সহজে প্রবেশ করছে এই রাজ্যে, আর সহজেই উনিশ নম্বর জাতীয় সড়ক ধরে পাচার হচ্ছে বিভিন্ন জায়গা সহ বাংলাদেশে। তবে ঝাড়খণ্ড থেকে এই রাজ্যে প্রবেশের আগে দুটি কন্টেনার ট্রাক সহ ছজনকে গ্রেপ্তার করে ঝাড়খণ্ডের মেহেজাম থানার পুলিশ। বলতে গেলে মেহেজাম থানার পুলিশের বড় সড় সাফল্য। তবে বাংলাদেশ সীমান্ত দিয়েই যে এই রাজ্যে গরু পাচারের করিডোর হিসেবে ব্যবহার করা হচ্ছে তা বিরোধীরা একাধিকবার অভিযোগ তুলেছেন। এমনকি এর আগে আসানসোলের দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল নিজেও গরুর গাড়ি আটকে করে পুলিশের হাতে তুলে দিয়েছেন। তবে কি গরু পাচার কি বন্ধ হয়েছে? যদি বন্ধ হতো তাহলে এই দুটি গরু ভর্তি কন্টেনার ট্রাক কিভাবেই বা বাংলাতে প্রবেশ করছিল, প্রশ্ন থেকেই যায়। তাহলে কি ইডি সিবিআই কে বুড়ো আঙুল দেখিয়ে চলছে এই গরু পাচার? তার উত্তর হয়তো উঠে আসবে সঠিক তদন্তে। ব্যুরো রিপোর্ট, প্রভাতের আলোয় আলোকিত।